নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কুল দিয়ে টমেটোর চাটনি। এই চাটনিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা তো টমেটোর চাটনি অনেক রকমভাবে খেয়েছেন, এভাবে কুল দিয়ে টমেটোর চাটনি খেয়ে দেখেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এখন মার্কেটে প্রচুর পরিমাণে কুল পাওয়া যায় আর কুলগুলো খেতেও ভীষণ ভালো লাগে। তো কুলগুলো আপনারা এইভাবে চাটনি বানিয়ে খান, দেখবেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে আমি এই কুলের চাটনিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। টমেটোর চাটনি বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে টমেটো নিয়ে নিতে হবে। দেখুন টমেটো আমি নিয়ে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে সরু সরু করে আমি টমেটোগুলো কেটে নিয়েছি। আর টমেটোর চাটনিটা আজকে আমি একটু অন্যরকম করে করব। সঙ্গে আমি দেব এই কুল। এই কুলগুলো এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। এই কুল দিয়ে একবার টমেটোর চাটনি খেয়ে দেখুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এখন টমেটোগুলোকে একটা মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। দেখুন টমেটোটা কিন্তু একদম পেস্ট করা হয়ে গেছে। একদমই মিহি পেস্ট করতে হবে, এরকম যেন কোনো দানা দানা না থাকে। এদিকে আমি কুল নিয়েছিলাম, এই কুলগুলোকে আমি একটু ফাটিয়ে দেব। এইভাবে কুলগুলোকে আমি একটু ফাটিয়ে দেব। এইভাবে চাপ দিলেই কিন্তু কুলগুলো ফেটে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো কুলকেই একটু একটু করে ফাটিয়ে দেব। দেখুন এদিকে আমি কুলগুলো দেখুন সবগুলোই কিন্তু ফাটিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দেব একটু সরষা তেল। আর তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব একটু সর্ষে আর দিয়ে দেব শুকনো লঙ্কা। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। তারপর আমি যে কুলগুলো চেপকে রেখেছিলাম সেই কুলগুলোকে ছেড়ে দেব। কুলগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম টমেটোটাও এর মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেব। যে বাটিটার মধ্যে টমেটোটা পেস্ট করেছিলাম বাটিটা ধুয়েও কিন্তু একটু জল দিয়ে দেব।
এখন ভালো করে নেড়ে চেড়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। একটা ঢাকা দিয়ে দিব, তা না হলে পরে কিন্তু ছিটে ছিটে গায়ে চলে আসবে। ঢাকাটা দিয়ে আমি এটা কিন্তু রান্না করে নেব। ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন টমেটোর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যখন টমেটোর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা একটু পরিমাণ মতো দিতে হবে যেন চাটনিটা মিষ্টি হয়। সেটা আপনি বুঝে দেবেন আপনার কতটুকু চিনির প্রয়োজন আছে। আমি এখানে আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আমি চাটনির মধ্যে একটু খেজুরের গুড় দিয়ে দেব, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা ইচ্ছে করলে পুরোটাই কিন্তু খেজুর গুড় দিয়ে বানাতে পারেন। আমি চিনি আর গুড় মিক্সড করে দিলাম। চাটনিটা কিন্তু হয়ে এসছে, দেখুন। এখন আমি এই সময়ে চাটনির মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিব। দেখুন মশলাটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আমার চাটনি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আমার চাটনি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। দেখুন একটুখানি ঠান্ডা হয়ে গেছে আর আমি চাটনিটাকে নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে কুল দিয়ে টমেটো চাটনি বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।